চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা আলোচনা করছি কিভাবে আমাদের রাষ্ট্রকে একটি টেকসই সংস্কারের দিকে এগিয়ে নিয়ে যাব, আমাদের গণতান্ত্রিক উত্তরণের উপায়গুলো কি হবে এবং কিভাবে আমরা একটি অন্তর্ভুক্তিমূলক সামষ্টিক বাংলাদেশকে বাংলাদেশের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। পাশাপাশি আমাদেরকে এই আলোচনাটাও জারি রাখতে হবে যে আমাদের সাংস্কৃতিক আন্দোলনের গতিপথ কেমন হবে, এর প্রকৃতি কেমন হবে এবং এর স্বরূপ কেমন হবে। আবুল মনসুর আহমেদ তার বিখ্যাত গ্রন্থ পাক বাংলার কালচার, পরবর্তীতে যেটি বাংলাদেশের কালচার নামে অনুদিত হয়েছে, সেই বইতে আমরা দেখেছি কিভাবে বাংলাদেশের সংস্কৃতি নিজস্বতাকে তিনি তুলে ধরেছেন, কিভাবে বাংলাদেশের সংস্কৃতির সীমাবদ্ধতার সংকট এবং সম্ভাবনাকে তিনি তুলে ধরেছেন। আমাদের বাংলাদেশের যে নিজস্ব সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তিনি তিনি তার মতো করে রূপান্তর ঘটিয়েছেন, তার মতো করে রূপায়ণ ঘটিয়েছেন তার লেখা বইতে। আমরা সেইভাবেই আমাদের নিজস্বতাকে উপলব্ধি করে আমাদের সেই নিজস্ব চিন্তার বোধকে জাগ্রত করে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের এই সাংস্কৃতিক আন্দোলনকে। আবুল মনসুর আহমদ স্মৃতি পরিষদ এবং তর্কজাল একটি চমৎকার আয়োজন করছে। সেই আয়োজনটি হচ্ছে আবুল মনসুর আহমদ স্মৃতি বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। এখানে যে বিষয়ের উপর বক্তৃতা প্রতিযোগিতা আয়োজিত হবে সেটি হচ্ছে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের কালচার। আমরা বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা কথা বলতে চাই, আমরা আলোচনা করতে চাই এবং আমাদের একজনের সাথে আরেকজনের মিথস্ক্রিয়ার মাধ্যমেই আমরা এই সামাজিক সাংস্কৃতিক রূপান্তরটুকু ঘটাতে চাই। আমি আহ্বান জানাবো আমার সকল বিদ্যোৎসাহী তরুণ, যুবা এবং নতুন প্রজন্মের সকলকেই যাতে এই এই বক্তৃতা প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করে এবং সামষ্টিকভাবে এই এই সফলতা অর্জনের লক্ষ্যে তারা কাজ করে। সকলকে আহ্বান জানাচ্ছি তাদের নিজস্বতার মাধ্যমে এই প্রতিযোগিতাটাকে সফল করে তোলবার জন্য। সকলকে ধন্যবাদ।